রাম ও গোপালের অর্থের অনুপাত সেভেন is to seventeen এবং গোপাল ও কৃষ্ণের অর্থের অনুপাত সেভেন is to seventeen. রামের যদি বলেছে চারশো নব্বই টাকা থাকলে কৃষ্ণের টাকার পরিমাণ কত? রাম, গোপাল, ঠিক আছে, আর কৃষ্ণ কত কত পাচ্ছি অনুপাত দেওয়া আছে। রাম আর গোপালের সাত আর সতেরো দেওয়া আছে, আর গোপাল আর কৃষ্ণর বলেছে সাত আর সতেরো দেওয়া আছে। তাহলে এইখানে সতেরো হবে, এইখানে আমাদের সাত হবে, গুণ করে দিই। ফর্টি নাইন, সাত সতেরোতে একশো উনিশ, সতেরোর স্কোয়ার হয়ে যাচ্ছে টু এইটটি নাইন, ঠিক আছে। আমাদেরকে বলা হয়েছে যে রামের পরিমাণটা ফর্টি নাইন ইউনিট সমান দেওয়া আছে আমাদের চারশো নব্বই, এক ইউনিট সমান কত দেওয়া আছে দশ, ঠিক আছে। ফর্টি নাইন ফর্টি নাইন কেটে গেছে, দশ থাকছে, ঠিক আছে। আমাকে জিজ্ঞেস করেছে কার, কৃষ্ণের অর্থে, ঠিক আছে। টু এইট নাইনের কী হয়ে যাবে, দশ গুণ হয়ে গেলে টু এইট নাইন জিরো হয়ে যাবে। তাহলে অপশান সি রাইট অ্যান্সার।